আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ রয়েছে আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের পরিচিত ব্র্যান্ড লুমিনাস ব্র্যান্ড নিয়ে কথা বলবো এবং লুমিনাসের সবচেয়ে জনপ্রিয় মডেল luminous eco Watt Neo 1050 মডেলটি নিয়ে কথা বলবো। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের ভিডিওতে লুমিনাসের ইকোওয়াট নিও 1050 সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং যারা এই মুহূর্তে ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমার সামনে যে আইপিএসটি দেখেছি এটি সকলের পরিচিত লুমিনাস ব্র্যান্ডের একটি আইপিএস। এর মডেল হচ্ছে ইকোওয়াট নিউ 1050। অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে এটা কি 1050 ভিএ কিনা। জি না, এটা হচ্ছে 900 ভিএর 756 ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। এই আইপিএসটি দিয়ে বাসা কিংবা অফিসে আপনারা 5 থেকে 6টি ফ্যান এবং 5 থেকে 6টি লাইট খুব সুন্দরভাবে এই আইপিএসটি দিয়ে চালাতে পারবেন। যেহেতু এই আইপিএসটি আইপিএস কাম ইউপিএস, অর্থাৎ এই আইপিএসটিতে ইউপিএস মোড রয়েছে, চাইলে আপনি এটা দিয়ে অনু, রাউটার ইত্যাদি ডিভাইস, সেন্সিটিভ ডিভাইস চালাতে পারবেন, আপনার ডিভাইসটি রিস্টার্ট হবে না। এই আইপিএসটির সাথে আপনারা বিক্রয় পরবর্তী 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, যারা এই আইপিএসটি দেশ কিংবা প্রবাস থেকে ক্রয় করতে চাচ্ছেন, অনলি 10,500 টাকায় আপনি এই আইপিএসটি আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই আইপিএসটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে সরাসরি আপনি আমাদের শোরুম থেকে আইপিএসটি সংগ্রহ করতে পারবেন। এই আইপিএসটি ক্রয় করতে হলে কোথায় আসতে হবে শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টারের ৭ম তলা, লিফটের 6, 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড়, commercial non commercial, solar non solar, যে কোনো ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং যারা পাইকারি আইপিএস ক্রয় করার কথা ভাবছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের বিজনেস ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করে আপনি আমাদের কাছ থেকে পাইকারি আইপিএসও নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।